আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবার উপস্থিত হয়েছি আপনাদের কাঙ্ক্ষিত প্রোগ্রাম। আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই অবগত আছেন আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী বিভিন্ন দিক নিয়ে এই প্রোগ্রামের মধ্যে আমরা আলোচনা করে থাকি। আজকেও আমরা একটা বিষয়ে আলোচনা শ্রবণ করব। সেই বিষয়টা হলো হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কারামত। আল্লাহু আকবার। আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কারামত, হ্যাঁ, অলৌকিক ঘটনাবলী সম্পর্কে আমরা শ্রবণ করব। আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সারা পা একেবারে আপাদ মস্তক, একেবারে মাথার চুল থেকে পায়ের একেবারে নিচ পর্যন্ত কারামতে ভরপুর ছিল। এই বিষয় কারামতের এই টপিকস বিষয়টা বড়ই ব্যাপক। আসুন কিছু অল্প সময় আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামত সম্পর্কে আমরা শ্রবণ করব। তারই পূর্বে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে একটা হাদিসে পাক আমরা শ্রবণ করি। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি লা ইয়াসআদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ দোয়া আসমান ও জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকে, আর সেখান থেকে কোনো বস্তু উপরের দিকে যায় না যতক্ষণ তোমরা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে না নাও। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারামতের সংজ্ঞাটা কি? অনেকে আল্লাহর ওলিদের যে অলৌকিক ঘটনা কারামত যেটা প্রকাশিত হয় সেটা অনেকে মানতে চায় না, অনেকে এটাকে অস্বীকার করে। আর কেরামতকে আল্লাহ পাকের ওলিদের থেকে কারামত প্রকাশিত হওয়া, অর্থাৎ অলৌকিক ঘটনাবলী প্রকাশিত হওয়া, এটা সত্য। অনেক মানুষ আউলিয়ায়ে কেরামের ব্যাপারে শয়তানি কুমন্ত্রণা শিকার হয়ে কারামতকে বিবেকের পাল্লায় ওজন করতে থাকে আর এভাবে গুমরা হয়ে যায়। মনে রাখবেন, কারামত বলা হয় এমন অলৌকিক বিষয়কে যা স্বাভাবিকভাবে অসম্ভব, অর্থাৎ লহেরি উপাদান দ্বারা তা ঘটা অসম্ভব। তবে আল্লাহ পাকের দানক্রমে আউলিয়ায়ে কেরাম হতে এমন বিষয় অনেক সময় সংগঠিত হয়। নবীদের নবুয়ত প্রকাশের পূর্বে এমন বিষয় প্রকাশ পেলে এগুলিকে ইরহাস বলে, আর নবুয়ত প্রকাশের পর সংগঠিত হলে মুজিজা বলে। সাধারণ মুসলমান থেকে যদি এমন বিষয় প্রকাশ পায় যা অসম্ভব, তবে সেটাকে মাউনাত এবং কোনো আল্লাহর ওলি থেকে প্রকাশ পেলে তাকে কারামত বলে। সুবহানাল্লাহ। এছাড়া কাফির বা ফাসিক হতে এমন অলৌকিক বিষয় প্রকাশ পেলে তবে সেটাকে ইস্তিদরাজ বলা হয়। আউলিয়া কেরামের ক্ষমতা ও বিন্যাস সম্পর্কে আরও ঘটনাবলী শ্রবণ করার পূর্বে ওলিদের পরিচিতি জেনে নিই। তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে, যে তাফসির দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত দশ খণ্ড, মাশাআল্লাহুল করিম, চমৎকার তাফসির। আপনারা চাইলে এটা সংগ্রহের মধ্যে রাখতে পারেন এবং এটাকে অধ্যয়ন করতে পারেন। বিশেষ করে আমি বলবো যারা মূল কিতাব যেটা আছে আরবি উর্দু মাদ্রাসার তলেবে ইলমগণ যারা রয়েছে, বড় চমৎকার ইশকে রসুলে ভরপুর তাফসির। এই তাফসির সম্পর্কে আমরা এটাকে আমরা সংগ্রহ করে পড়ে দেখি ইনশাআল্লাহুল করিম। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের সেই যে আপনার লুৎফ রয়েছে, ইশক কাকে বলে এটা আমরা বুঝতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওই তাফসির সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, আল্লাহর ওলি সেই যে ফরজসমূহ আদায় করার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে এবং আল্লাহ পাকের আনুগত্যে মশগুল থাকে, আর তার অন্তর আল্লাহ পাকের মহত্বের নূরে মারিফাতে ডুবে থাকে। যখন দেখে কুদরত ইলাহির দলিলাদি দেখে, আর যখন শুনে আল্লাহ পাকের আয়াতই শুনে, আর যখন বলে তখন আপন রবের সানা অর্থাৎ প্রশংসা সহকারে বলে। আল্লাহু আকবার। যখন নড়াচড়া করে আল্লাহ পাকের আনুগত্য করে, আর যখন চেষ্টা করে তখন সেই কাজের চেষ্টা করে যাতে আল্লাহ পাকের নৈকট্য লাভের মাধ্যম রয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির থেকে কখনো উদাসীন হয় না এবং অন্তর্চক্ষু দ্বারা আল্লাহ ছাড়া আর কাউকে দেখতে পায় না।
আল্লাহু আকবার। এটাই আউলিয়ায়ে কেরামের গুণ। বান্দা যখন এই অবস্থায় পৌঁছে তখন আল্লাহ পাক তার ওলি ও সাহায্যকারী হয়ে যায়। সুবহানাল্লাহুল কারীম। হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আল্লাহ পাকের যারা ওলি আছে তাদের সাথে দুশ্মনী করা, আল্লাহ পাকের সাথে যুদ্ধ ঘোষণা করা নিয়ে তারা এমন ইবাদত করে, আল্লাহ পাক যেগুলি ফরজ করেছে ফরজ আদায় করতে করতে তারা আল্লাহ পাকের মারিফাত হাসিল করে এবং তারা নফল নামাজও আদায় করে, নফলিয়তের দিকেও এত বেশি এগিয়ে যায়, যেতে যেতে আল্লাহ পাক তাদেরকে ভালোবেসে ফেলে। আর যখন আল্লাহ পাক তাদেরকে ভালোবাসে, আল্লাহ পাক নিজে বলে, আমি আল্লাহ তাদের চক্ষু হয়ে যায় যে চক্ষু দ্বারা সে দেখে। তাদের হাত আল্লাহ পাকের কুদরতি হাত হয়ে যায় যে হাত দ্বারা তারা ধরে। আল্লাহ পাকের প্রিয় বান্দার পা আল্লাহ পাকের কুদরতি পা হয়ে যায় যে পা দ্বারা তারা কি করে হাঁটে। আল্লাহু আকবার। তো আল্লাহ পাকের ওলি এটা যেমন তেমন বিষয় নয়, আল্লাহ পাকের ওলিদের কারামত সত্য। হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কারামত সম্পর্কে। একবার এক ব্যক্তি হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর দরবার উপস্থিত হয়ে আরজ করল, আলী জাহ, আমার স্ত্রীর মৃগীরোগ হয়েছে। হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি বললেন, তার কানে বলে দাও, গাউসে পাকের আদেশ হচ্ছে যে বাগদাদ থেকে বের হয়ে যাও। সুতরাং ওই সময় থেকে সে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এভাবে করে আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আপনার হ্যাঁ কারামত আমরা তো শ্রবণ করব। আসুন আরেকটু শ্রবণ করি। আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাত মাওলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা বলেন, মৃগী অনেক দুষ্ট, বিপজ্জনক বাচ্চাদের একটি রোগ যা দ্বারা শরীরের অঙ্গে ঝটকা লাগে। অভিজ্ঞতায় প্রমাণিত যে যদি পঁচিশ বছর বয়সের মধ্যে এ রোগ হয় তবে আশা করা যায় সুস্থ হয়ে যাবে। আর যদি পঁচিশ বছরের পর কিংবা পঁচিশ বছর বয়স্ক লোকের হয় তবে সুস্থ হওয়ার আর সম্ভাবনা নেই। অবশ্য কোনো ওলির কারামত বা তাবিজের দ্বারা সুস্থ হলে তবে অন্য কথা। মৃগী প্রকৃতপক্ষে এক দুষ্ট জিন, অর্থাৎ শয়তান, যা মানুষকে জ্বালাতন করে। বাচ্চা যখন জন্মগ্রহণ করার পর আজান দিতে যতটুকু দেরি হয়, এতেই অধিকাংশ এই মৃগী রোগ সৃষ্টি হয়। আর যদি বাচ্চা জন্মগ্রহণ করার পর পর সর্বপ্রথম এ কাজ তথা গোসল দিয়ে আজান ও ইকামত বাচ্চার কানে বলা হয়, তবে সারা জীবন মৃগী রোগ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড় চমৎকার একটি আমরা মাদানী ফুল শ্রবণ করেছি, একটা ওয়াজিফাও আমরা শ্রবণ করেছি। অনেকে দেখা যায় বাচ্চা হওয়ার পরে দেরি করে ফেলে, অনেকে অনেকজনের জন্য বসে থাকে। সুতরাং আমাদের উচিত বাচ্চা হওয়ার সাথে সাথে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আজান দিয়ে দেওয়া। যত দ্রুত আজান দেওয়া দেওয়া হবে, যত দ্রুত বাচ্চার কানের মধ্যে আজানের ধ্বনি পৌঁছানো যাবে, তত দ্রুত ওই ব্যক্তি পুত পবিত্র হবে এবং আল্লাহ পাক তাকে বড় বড় রোগসহ বড় রোগের মধ্যে মৃগী রোগের মতো এই রোগ থেকে আল্লাহ পাক ওই বাচ্চাকে হেফাজত করবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। হ্যাঁ হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কারামত সম্পর্কে আমরা শ্রবণ করেছিলাম। আসুন আর একটা কারামত শ্রবণ করি। একবার বাগদাদ শরীফে প্লেগ রোগ ছড়িয়ে পড়ল আর অনেক লোকের মৃত্যু হতে লাগলো। লোকেরা গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খেদমতে এ বিপদ থেকে মুক্তির জন্য অনুরোধ করলো। গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমার মাদ্রাসার আশেপাশে যে ঘাস আছে তা খাও এবং আমার মাদ্রাসার কূপের পানি পান করো। সুবহানাল্লাহ। যে এরকম করবে সে প্রতিটি রোগ থেকে ইনশাআল্লাহুল করিম আরোগ্য লাভ করবে। সুতরাং লোকেরা ঘাস ও কূপের পানি দ্বারা আরোগ্য লাভ করতে শুরু করলো। এমনকি বাগদাদ শরীফ থেকে প্লেগ রোগ এভাবে পালিয়ে গেল, আর কখনো ফিরে আসে নাই। সুবহানাল্লাহ। তাবকাতে কুবরা কিতাবে গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বাণী বর্ণনা করা হয়েছে যে মুসলমান আমার মাদ্রাসা দিয়ে অতিক্রম করেছে, কিয়ামতের দিন তার শাস্তি লাঘব করা হবে। আল্লাহ পাকের রহমত আমার গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির উপর বর্ষিত হোক এবং আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা সাদকায় আমাদের আল্লাহ পাক ক্ষমা করুক, আমিন। প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কেরামত সম্পর্কে আমরা শ্রবণ করেছি। তার মধ্যে আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির কেরামত তো অনন্য, কিন্তু আমার গাউসে পাকের মাদ্রাসার ঘাস এবং আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির সাদকায় গাউসে পাকের মাদ্রাসার কূপের কেমন ঘটনা, কেমন আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা সম্পৃক্ত হওয়ার কারণে ঘাস এবং কূপের পানীয় আরোগ্য প্রদানকারী হয়ে যায়।
হ্যাঁ, এটা আমি আপনার গাউসে পাক, এটা আমি আপনার পীর আর পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লাহ পাক আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ছায়া কিয়ামত পর্যন্ত আমাদের উপরে দায়েম এবং কায়েম রাখো, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কারামত সম্পর্কে আমরা যতই শুনি এতই আমাদের শুনতে মন চায়। অবশ্যই কেন শুনতে মন চাইবে না? আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির দাতে পাকটা কেমন অনন্য ছিল। আল্লাহু আকবার। আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্পর্কে আসুন আমরা আরেকটু শ্রবণ করি। হযরত আবু সাদ আব্দুল্লাহ বিন আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, একবার আমার মেয়ে ফাতেমা ঘরের ছাদ থেকে হঠাৎ উধাও হয়ে গেল। আমি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে শাহিন শাহে বাগদাদ হুজুর সৈয়দুনা গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর খেদমতে হাজির হলাম এবং আমার মেয়েকে উদ্ধার করে দেওয়ার ব্যাপারে আবেদন করলাম। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এরশাদ করলেন, খরক নামক স্থানে গিয়ে রাত্রে কোনো একটি নির্জন টিলার উপর অবস্থান নেবে, তারপর নিজের চারিদিকে একটি কুণ্ডলী তৈরি করে সেখানে বসে থাকবে। আল্লাহু আকবার। আর সেখানে আমাকে স্মরণ করবে ও বিসমিল্লাহ শরীফ পাঠ করবে। দেখবে রাতের অন্ধকারে তোমার চারিদিকে জিনেরা দল বেঁধে বেঁধে চলাফেরা করছে। আল্লাহু আকবার। তাদের আকৃতি দেখতে খুবই আশ্চর্যজনক ও ভয়ঙ্কর হবে, তবে তুমি তাদের দেখে ভয় পেও না। সেহরির সময় জিনদের বাচ্চা তোমার নিকট উপস্থিত হবে ও তোমাকে তোমার উদ্দেশ্য কি তা জিজ্ঞাসা করবে। তাকে বলবে, আমাকে শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাই বাগদাদ থেকে এখানে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। তুমি আমার কন্যাকে খুঁজে বের করো। অতঃপর খরকের নির্জন ভূমিতে গিয়ে আমি হুজুর গৌসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নির্দেশ মোতাবেক কাজ করলাম। রাতের নির্জনতায় দেখতে পেলাম ভয়ঙ্কর জিনেরা আমার কুণ্ডলীর বাহির দিয়ে অতিক্রম করে যাচ্ছে। জিনদের আকৃতি এত ভয়ঙ্কর ছিল যে সেদিকে তাকানো যাচ্ছিল না। সেহরির সময় জিনদের বাদশা একটি ঘোড়ায় চড়ে আমার কুণ্ডলীর নিকট এসে উপস্থিত হলো। তার আশেপাশে অনেক জিন ভিড় করছিল। কুণ্ডলীর বাহিরে থেকেই সে আমার উদ্দেশ্যে জানতে চাইল। আমি বললাম যে আমাকে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তোমার কাছে পাঠিয়েছেন। এতটুকু শুনে সে ঘোড়া থেকে নেমে একেবারে মাটিতে বসে পড়ল। অন্যান্য জিনেরাও তাকে অনুসরণ করে কুণ্ডলীর বাহিরে বসে পড়ল। আমি তাকে আমার কন্যা হারানোর ঘটনা বললাম। সে জিনদের মধ্যে ঘোষণা করে দিল যে মেয়েটিকে কে নিয়ে গিয়েছ? কিছুক্ষণের মধ্যেই জিনেরা একজন চীন দেশীয় জিনকে অপরাধী হিসেবে গ্রেফতার করে বাদশাহের সামনে হাজির করল। সুবহানাল্লাহ। নিজের বাদশাহ তাকে বলল, তুমি কেন জামানার কুতুব গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি এর শহর থেকে মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছ? সে ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হুজুর, আমি তাকে দেখা মাত্রই তার উপর আসক্ত হয়ে পড়েছিলাম। বাদশাহ এ কথা শোনার সাথে সাথে ওই চীন দেশীয় জিনের গরদান কেটে ফেলার নির্দেশ দিল এবং আমার প্রিয় কন্যাটিকে আমার নিকট ফেরত দিল। আমি তার এই ব্যবহারে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলাম এবং জিনদের বাদশাহের কৃতজ্ঞতা প্রকাশ করে বললাম, মাআযাল্লাহ, তুমি সাইয়্যিদুনা গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অশেষ ভালোবাসো। এবং জিনদের বাদশাহের কৃতজ্ঞতা প্রকাশ করে বললাম, তুমি সাইয়্যিদুনা গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অশেষ ভালোবাসো। এ কথা শুনে সে বলল, অবশ্যই হুজুর গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন আমাদের দিকে দৃষ্টিপাত করেন তখন সম্পূর্ণ জিন জাতি থর থর করে কাঁপতে থাকে। আল্লাহ পাক যখন কাউকে জামানার কুতুব নির্ধারণ করে দেন তখন সকল মানব দানবকে তার অনুগত করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড় চমৎকার ওয়াকিয়া আমরা শ্রবণ করেছি। আমার গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ক্ষমতা কোথায় কোথায়, এর কারামত অলৌকিক ঘটনা সম্পর্কে আমরা শ্রবণ করছিলাম। অবশ্যই আমরা এখান থেকে শ্রবণ করতে পেরেছি আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সেই ক্ষমতা সম্পর্কে। আমি আপনি শুরুতে শ্রবণ করেছিলাম আল্লাহ পাকের ওলি কাহাকে বলে এবং আল্লাহ পাকের ওলিদের মর্যাদা মর্তবা এটা কোথায় পৌঁছে যায়, কেনই যাবে না।
শুরুতে হাদিসে কুদসি সম্পর্কে আমরা শ্রবণ করেছি, হাদিসে কুদসির যে সম্পর্কে আমরা শ্রবণ করেছি এর মধ্যেও খোলাসা তুল কালাম সম্পর্কে আমরা যে শ্রবণ করেছি এর মধ্যে আমরা বুঝতে পেরেছি আল্লাহর ওলিদের ক্ষমতা, অলৌকিক ঘটনা এটা অস্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক আমাদের জন্য, কিন্তু তাদের জন্য এটা কোনো ব্যাপার না। আল্লাহ পাক ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আমার আল্লাহ পাক প্রত্যেকটি জিনিসের উপরে ক্ষমতাবান। আমার আল্লাহ পাক যেটা চায় সেটাই হয়ে যায়। আমার আল্লাহ পাক যেটা যাকে চান সেটা সেভাবে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী হয়ে যাবে। আল্লাহ যদি বলে কোন হয়ে যাবে, ফায়া কোন মুহূর্ত হয়ে যাবে। তো আমাদের বিশ্বাস আল্লাহ পাকের উপরে। আল্লাহ পাক যদি বান্দাকে আপন করে এমন ক্ষমতা দিতে পারে, তো আল্লাহ পাক যদি ক্ষমতা দিতে পারে, তো আমি আপনি কে এই ক্ষমতাকে অস্বীকার করা? আমি আপনি কে এই মহান গুণাবলী কারামত সম্পর্কে অবিশ্বাস করা? আমরা শ্রবণ করেছি আমার গাউসে পাক শাহিন শাহে বাগদাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ক্ষমতা সম্পর্কে। আল্লাহু আকবার। এটা হচ্ছে আমার গাউসে পাক رحمة الله عليه শাহিন শাহ বাগদাদ হুজুর গাউসে পাক رحمة الله তাআলা আলাইহি এর আশিক ও মুরিদগণের জন্য বিশেষ সুখবর হলো, সরকারে গাউসে পাক رحمة الله তাআলা আলাইহি বলেন, আমার মুরিদ যতই গুনাহগার হোক না কেন সে তওবা না করা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল কারীম আমার গাউসে পাকের প্রতি এটা আমাদের হুসনে জন, নিঃসন্দেহে আমরা গুনাহগার, কিন্তু আমার পীর মুর্শিদ আলা দরজার, আমার পীর মুর্শিদের গুণ, আমার পীর মুর্শিদের বিলায়াত এটা অনন্য। কেননা সৈয়দ জাদা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি জানছিলেন। তো আসুন না আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মুরিদ হয়ে যাই। হ্যাঁ, সহজ পদ্ধতি হচ্ছে আমার ফাউন্ডার অফ দাওয়াত ইসলামী শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া এর মাধ্যমে আমরা আমার গাউসে পাকের মুরিদের মধ্যে সামিল হয়ে যাই। এ মহান ফজিলত আমরা অর্জন করে নিই। আলহামদুলিল্লাহ, শেখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজভী জিয়াই দামাত বারকাতুহুমুল আলিয়া উনি মাদানী মুজাকারার মাধ্যমে আপনার অনলাইনের মাধ্যমে বাচ্চা মাদানী মুন্না মাদানী মুন্নি হলে মুরিদ হওয়া যায়। আসুন আমরা আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলার মুরিদের মধ্যে সামিল হয়ে যাই। আল্লাহ পাক আমাদেরকে আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির যে মুরিদ আমরা যারা হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর সময় অন্তত তোবার নসিব করুক, কালমা নসিব করুক ইনশাআল্লাহুল করিম। আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলার সাদকায় আমাদের এমন খুশ নসিব ওয়ালা আমরা হতে পারবো আল্লাহ পাক যদি চায়। আল্লাহ পাক আমরা যা কিছু শ্রবণ করেছি এই সব কিছুর উপরে আমল করার এবং আমার গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মুরিদের মধ্যে সামিল হওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ এতটুক পর্যন্ত ইনশাআল্লাহুল করিম। আগামী পর্ব হয়তো আমাদের শেষ পর্বের মধ্যে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel Bangla দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।